হ্যালো বন্ধু, তুমি দেখছো cartoonmasterbangla.
মধ্যরাতের কবরস্থানের কান্না। গ্রামের নাম ছিল চরনিশান। মানচিত্রে নাম থাকলেও লোকমুখে কমই শোনা যেত। নদীর ধারে গড়ে ওঠা এই গ্রামটার একপাশে বিস্তীর্ণ ধানক্ষেত আর অন্য পাশে যেন ছায়ার মতো লেগে থাকা পুরনো কবরস্থান। দুপুরে কবরস্থান স্রেফই কবরস্থান। শুকনো পাতায় ঢাকা পথ, শিউলি আর বকুল গাছের গন্ধ, কবরের ফলকে খোদাই করা নাম আর তারিখ। কিন্তু রাত নামলেই জায়গাটা অন্য রূপ নিত। গ্রামে একটা কথা চালু ছিল, মধ্যরাতে কবরস্থান থেকে কান্নার শব্দ ভেসে আসে। কেউ বলে শিশুর কান্না, কেউ বলে নারীর বিলাপ, আবার কেউ বলে এমন এক কান্না যা মানুষের নয়। যারা সাহস করে শুনতে গিয়েছে তারা নাকি আর আগের মতো থাকেনি। আমি তখন ঢাকায় পড়াশোনা করছিলাম, গবেষণার কাজে গ্রামে এসেছি। লোককথা আর গ্রামীণ বিশ্বাস নিয়ে কাজ। চরনিশানের কবরস্থানের গল্প শুনে আগ্রহ জেগেছিল। হাসি পেয়েছিল প্রথমে। কান্না, কবরস্থান, রাতের পাখি, বাতাস, মানুষের ভয়, এসব মিলিয়ে কত কিছুই তো শোনা যায়। আমার মামা জসিমউদ্দিন গ্রামে স্কুল শিক্ষক, তার বাড়িতেই উঠেছিলাম। প্রথম রাতেই তিনি সাবধান করে বললেন, শোনো বাবা, পড়াশোনা করো, শহরে থাকো, এসব গল্পে কান দিও না। তবে এক কথা মনে রেখো, রাত বারোটার পর কবরস্থানের ধারে কাছে যেও না। আমি হেসে বলেছিলাম, ভয় নেই মামা, গবেষণা করছি ঠিকই, কিন্তু ভূত দেখতে যাইনি। মামা কিছু বললেন না, শুধু চুপচাপ চা খেলেন। তার চোখে সেই রাতে অদ্ভুত একটা ছায়া দেখেছিলাম। পরদিন গ্রামের কয়েকজন বয়স্ক মানুষের সঙ্গে কথা বললাম। সবাই প্রায় একই কথা বলল, কান্না শোনা যায়, বিশেষ করে অমাবস্যার রাতে। একজন বৃদ্ধা, নাম কুলসুম বিবি, বললেন, ওটা কান্না না বাবা, ওটা ডাকে, শুনলে মনটা টেনে নিয়ে যায়। আমি জিজ্ঞেস করলাম, কে ডাকে? তিনি মাথা নেড়ে বললেন, যার কান্না সে জানে। সেই সন্ধ্যায় আমি নোটবুকে সব লিখে রাখলাম। যুক্তিবাদী মন তখনও হালকা ব্যাখ্যা খুঁজছিল। রাতের শব্দ, মানসিক ভয়, সম্মিলিত কল্পনা সবই সম্ভব। কিন্তু কৌতূহল আমাকে ছাড়ছিল না। অমাবস্যা, আকাশে চাঁদ নেই, তারার আলো ম্লান। মামা ঘুমিয়ে পড়েছেন। আমি চুপি চুপি টর্চ, নোটবুক আর মোবাইল নিয়ে বেরোলাম। বুকের ভেতর অদ্ভুত উত্তেজনা, ভয় আর কৌতূহল মিলেমিশে গেছে। কবরস্থানের কাছাকাছি যেতেই বাতাসটা ঠান্ডা লাগল। আশেপাশে কোনো পাখির ডাক নেই, শুধু পাতার মচমচ শব্দ।
কবরস্থানের লোহার গেটটা আধ খোলা। ভিতরে ঢুকলাম। প্রথমে কিছুই অস্বাভাবিক লাগেনি। টর্চের আলোয় কবরগুলো এক এক করে দেখা যাচ্ছিল। হঠাৎ একটা ক্ষীণ শব্দ, কান্না, স্পষ্ট। মনে হল কোনো নারী ফুপিয়ে কাঁদছে। শব্দটা দূর থেকে আসছে, আবার মনে হল খুব কাছেই। আমার বুক ধকধক করতে লাগল। যুক্তিবাদী মন বলল, থাকো, এগিয়ে যাও, গবেষণা তো এটাই। আমি ধীরে ধীরে এগোলাম। কান্না আরও জোরালো হল। এবার যেন শব্দের ভেতর কথা জড়িয়ে আছে, ভাঙা ভাঙা, অস্পষ্ট। আমায় বাড়ি যেতে দাও। আমি থমকে গেলাম, গলা শুকিয়ে এলো। তবু নিজেকে সামলে এগোলাম। টর্চের আলো ফেললাম কবরগুলোর ফাঁকে। একটা কবর অন্যগুলোর চেয়েও নতুন, মাটিটা যেন নড়ছে। হঠাৎ মাটি ভেদ করে একটা হাত বেরিয়ে এলো। আমি চিৎকার করতে চেয়েছিলাম, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। হাতগুলো ধীরে ধীরে ওপরে উঠল। মাটি ফুঁড়ে উঠে এলো এক নারীর শরীর। লাল শাড়ি, চুল এলোমেলো, মুখে মাটির দাগ। তার চোখ খুলে গেল, দুটি গভীর অন্ধকার গর্ত। কান্না থেমে গেল। এবার সে ফিসফিস করে বলল, তুমি এসেছ। আমি পিছাতে চাইলাম, পা নড়ল না, শরীর যেন জমে গেছে। তুমি তো আমার কথা শুনতে পেয়েছ, সে বলল। সবাই শুনতে পায় না। আমি কোনো রকমে বললাম, তুমি তুমি কে? সে হেসে উঠল, হাসিটা কানে কাটা দিয়ে খোঁচানোর মতো। আমি রওশান, এই গ্রামেরই মেয়ে। তার কথা শুনে মাথার ভেতর কিছু একটা নড়ে উঠল। নামটা পরিচিত লাগল। পনেরো বছর আগে, সে বলতে লাগল, আমাকে এই কবরেই শুইয়ে দিয়েছিল। হঠাৎ মনে পড়ল গ্রামের এক পুরনো গল্প। এক মেয়ে বিয়ের আগে অন্তঃসত্ত্বা হওয়ার অপবাদে খুন হয়েছিল, নাম রওশান। তোমরা সবাই ভুলে গেছ, কিন্তু আমি ভুলিনি। তার কান্না আবার শুরু হল। এবার কান্নার সঙ্গে বাতাস ঘুরতে লাগল, গাছগুলো দুলে উঠল। অন্য কবরগুলো থেকেও শব্দ আসতে লাগল, ফিসফিস, দীর্ঘশ্বাস। আমায় সাহায্য করো, রওশান বলল। আমাদের কথা লেখো, সবাইকে জানাও। আমি কাপা গলায় বললাম, আমি চেষ্টা করব। সে আমার দিকে এগিয়ে এলো। তার শরীর থেকে ঠান্ডা গন্ধ বের হচ্ছিল। সে আমার কপালে আঙুল ছুঁয়ে দিল। চারপাশ অন্ধকার হয়ে গেল। সকাল। আমি কবরস্থানের বাইরে পড়ে আছি। গ্রামের কয়েকজন লোক ঘিরে আছে। মামার চোখে আতঙ্ক আর রাগ। তুই পাগল হয়েছিস, তিনি চিৎকার করলেন। বলেছিলাম না যেতে। আমি কথা বলতে পারছিলাম না। মাথার ভেতর শুধু কান্নার শব্দ। পরের কয়েকদিন জ্বরে পড়ে রইলাম। ডাক্তার কিছুই ধরতে পারল না, কিন্তু আমি বদলে গেছিলাম। শহরে ফিরে গেলেও শান্তি পেলাম না। রাতে ঘুমোতে গেলে কান্না শুনতাম, চোখ বন্ধ করলেই রওশানের মুখ। শেষ পর্যন্ত লিখতে শুরু করলাম রওশানের গল্প, চর নিশানের কবরস্থানের গল্প, যারা অবিচার সহ্য করে মারা গেছে তাদের কথা।
লেখা প্রকাশ হল। কয়েক মাস পর খবর পেলাম, চরনিশানে কবরস্থান সংস্কারের কাজ শুরু হয়েছে। পুরনো কবর খুঁড়তে গিয়ে একটি কঙ্কাল ঘিরে অদ্ভুত চিহ্ন পাওয়া যায়, নখ ভাঙা, কাঠে আঁচড়ের দাগ। পরে গ্রাম জুড়ে ফিসফিসানি ছড়িয়ে পড়ে, রশন সেদিন মরেনি, তাকে জীবন্তই কবর দেওয়া হয়েছিল, আর তার শেষ নিঃশ্বাসের কান্নাই আজও মাটির নিচে আটকে আছে। সেদিন রাতে শহরের ফ্ল্যাটে বসে আমি প্রথমবারের মতো শান্তিতে ঘুমালাম। কিন্তু মাঝে মধ্যে ভূতের মতো গভীর রাতে হাওয়ার ফাঁকে এখনও কান্না শুনি। এবার আর ডাকে না, এবার শুধু মনে করিয়ে দেয়, কিছু কান্না কখনো থামে না।
হ্যালো বন্ধু, ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও।